যার নেতৃত্বে প্ল্যাকার্ড বেয়ারার সাথী বিশ্বাস, আলমিসাই রাধা কৃষ্ণ জানা। বেশ কিছু পদক পেয়েছেন আজকে ডিএপি এবং র্যাব টিম। ইয়াং বয়, এবার যাদের কথা বলতে হয়, যারা আসছেন আদার্স ইউনিট, তারা ইয়েলো জার্সি পরে এসআই অরবিন্দ সরকার এবং lady constable Kakuli Paul flag bearer তিনি এগিয়ে আসেন। এরাও কিন্তু বেশ কিছু পদক তুলে নিচ্ছেন। হলুদ তারুণ্যের প্রতীক, সেই তারুণ্যকে কাজে লাগিয়ে তারা বেশ কিছু পদক পেয়েছেন। সবুজ এলোয়ার, তাদের দায়িত্বে আছেন জয় কুমার সাউ এবং প্ল্যাকার্ড বেয়ারার আছেন হাফিজা খাতুন। খুব ভালো লাগছে, তাদের পদকের ঝুলিও কিন্তু কম নয়, নয় নয় করে প্রায় তাদের 17টি পদক তাদের ঘরে গেছে এই এলআরওদের ঘরে। এবার যাদের কথা বলতে হয়, 24 ঘন্টা যারা সমাজের জন্য কাজ করে যাচ্ছেন, হোমগার্ড ইমিডিয়েট, তাদের প্ল্যাকার্ড বেয়ারা যিনি আছেন পম্পা বিশ্বাস এবং আব্দুল লতিফ মোল্লা, দলনায়ক এগিয়ে চলেছেন। অভিবাদন গ্রহণ করলেন আমাদের আজ আমন্ত্রিত অতিথিবৃন্দ। এরপর যাদের কথা বলতে হয় ভিডি এবং সিভিক ভলেন্টিয়ারদের স্কাই ব্লু পরিধানে যাচ্ছেন সমীর দত্ত, আর্মি ক্যাপ্টেন এবং দীপা ঘোষ মাহাতো লেডি কনস্টেবল।
সামনাম
সবার শেষে যাদের কথা বলতে হয় ওমেন পার্সোনাল, 24 ঘন্টার মহিলারা যেমন তাদের বাড়িতে কাজ করেন, তেমনি কর্মক্ষেত্রে 24 ঘন্টা তারা আমাদের সাথে কাজ করে যাচ্ছেন সমানতালে পুরুষের সাথে।
লাইন দেখ, লাইন ড্রেসিং
আর্মি অরিন্দম ঘোষ এবং লেডি কনস্টেবল উর্মিলা সরকার। খুব ভালো লাগছে, অভিবাদন গ্রহণ করছেন, অভিবাদন দিচ্ছেন আমাদের কনস্টেবলগণ, এক এক করে তারা চলে যাচ্ছেন তাদের সেই নির্দিষ্ট লক্ষ্যে।
সামনাম দে। হ্যাঁ, আমাদের আমাদের কাশিঘাটে কি বলে, আমাদের ক্লাবের নাম হবে তিন নম্বর 3 লাইন আছে, লাইন আপ। তো প্রাইজ দিয়ে দিয়েছে, নাহলে দিই। এবারে তো এই ব্যান্ড পার্টি গিয়েছিল আমাদের। 12 তারিখ একটা রয়েছে সুভাষ ময়দান। এটা ভালো, ওই গ্রুপটা ভালো, আইপিএল গ্রুপটা ভালো।
এটা কদম দল। এটা এরা যে হাত হাতে করছে এটাকে বলে কদম দল।
আমার এসেনশিয়াল, আমার যেটা এসেনশিয়াল করিনি।